বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা জীবনের বই। আমার জীবন, তোমার জীবন, জীবন নানা গাথা। সবার জীবন, জীবনে মন বলে কত কথা। যে যার জীবন আপন আপন চলছে ঘটনা। জীবন পথটা সরল কঠিন, হাঁটছো হাঁটো না। সবার জীবন ইতিহাসটা হাসায় কাঁদায় কত। সবার কাছে সময় সময় জীবন যে যার মতো। চাওয়া পাওয়ার হিসাবটাও তো সবটা মেলে না। জীবনে তাই অঙ্ক কষা হিসাব চলে না। জীবনের কি ওই একটাই পথ, ঘর ভৌগোলিক স্থান? কখন কোথায় ঘোরায় জীবন, সময় দেয় জানান। সময় দেয় যে সময়ের জ্ঞান, আগে পরে নয়। যখন যেটা পাওয়ার কথা তখন সেটা হয়। জ্ঞান বিজ্ঞানে জীবনটা তাই চলে জোয়ার ভাটায়। বোঝা না বোঝার ঘেরা টোপে অজানা ঠিকানায়। মনের ভাষায় মাতৃভাষায় পানের ঠিকানা। পানের কথার জীবনে সবার বন্ধু মেলে না। জীবন শেখায় নানান বিষয়, জীবনের পথ চলা। জীবনের বই জ্ঞান ভাণ্ডার, জীবন কথা বলা। জীবনের বই পড়তে পারা আত্মপরিচয়। জীবনের বই শেখায় বলে জীবন করো জয়। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।